ডার্ক চকলেটের নৈপথ্যে আফ্রিকান শিশুদের শৈশব কেড়ে নেওয়ার গল্প। বিশ্বজুড়ে সকলের প্রিয় এই মুখরোচক খাদ্য সামগ্রী চকলেট, কিন্তু এর নেপথ্যে রয়েছে শুধুই অন্ধকার, এতটাই যেখানে নিঃশ্বাস নেওয়া বারণ। সত্যিই তাই। আমাদের আজকের গল্পটা ডার্ক চকলেটের পেছনে থাকা অন্ধকার জগৎ নিয়ে। আমার আপনার সন্তানের মুখে এক দশমিক আট মিলিয়ন আফ্রিকান শিশু প্রতিনিয়ত তাদের শৈশব র্যাপিং পেপারে মুড়ে ঢেলে দিচ্ছে। আইভরি কোস্ট আর ঘানা, পশ্চিম আফ্রিকার এই দুটো দেশে পৃথিবীর মোট কোকোর সত্তর শতাংশ চাষ করা হয়। কালো মানুষ, কালো মাটি, কালো চকলেট। প্রতিদিন হাজার হাজার বাচ্চা পাচার হয়ে যায় মালি, বুরকিনা ফাসো এইসব প্রতিবেশী দেশ থেকে ঘানা, আইভরির কোকো ফার্মগুলোতে। স্কুল, কাজ, ডলারের লোভ দেখিয়ে বা রাস্তা থেকে তুলে আনা হয় বাচ্চাদের। সকাল ছয়টা থেকে রাত নয়টা পর্যন্ত অমানসিক পরিশ্রম করানো হয়। খাদ্য বলতে সস্তা ভুট্টা সেদ্ধ আর কলা। রাতে জানোয়ারের মতো জানালা দরজাবিহীন কাঠের আস্তাবলে ফেলে রাখা হয়, কখনো শিকল দিয়ে বেঁধে। তার মধ্যে যারা পালানোর চেষ্টা করে তাদের ভাগ্যে থাকে বেধড়ক মার। মার খেয়ে বা ধর্ষণে মরে গেলে নদীতে বা কুকুরের মুখে ছেড়ে দেওয়া হয় শরীর। বড় কোম্পানিগুলো চুপ করে থাকে সস্তায় কোকো পাওয়ার জন্য। কোকো ফার্মের শিশু শ্রমিকদের চল্লিশ শতাংশই মেয়ে। তাদের বয়সন্ধি আসে, যৌবন আসে এই কোকো বাগানেই। এদের অধিকাংশই সারা জীবনে তাদের পরিবারের সঙ্গে দেখা করতে পারে না, কারণ এখানে আসা সোজা, বেরোনো কঠিন না বলতে গেলে অসম্ভব। মালিক, ঠিকাদার, সুপারভাইজার, পুলিশ, এমনকি মজুরদের যৌন তৃপ্তি মেটায় মেয়েরা। এগারো বছরে গর্ভবতী হয়ে পড়ে, পাল্লা দিয়ে বাড়ে যৌনরোগ, পচে গলে যায় শৈশব। কাজের নমুনা মেঝেটা হলো এমন একটি ছুরি যা চালালে একটা শিশুকে কিমা বানিয়ে দেওয়া যায় কয়েক মিনিটে। বাচ্চাদেরকে মেঝেতে ধরিয়ে দেওয়া হয় কোকোবিন পেরে সেটাকে বস্তায় পুরে ঝাড়াই বাছাই করার জন্য। কারোর আঙুল কাটা যায়, কারোর গায়ে গভীর ক্ষত। দশ বছরের বাচ্চাকে পিঠে একশো কেজির বস্তা নিয়ে চলতে হয়। একটু বিশ্রামের জন্য চাবুকের বাড়ি পড়ে। এই ফেসবুকের যুগেই এই কৃতদাস প্রথা চলছে এবং এই অন্ধকার থেকেই বেরোচ্ছে আমার আপনার প্রিয় সুস্বাদু ডার্ক চকলেট।